কেমন কি দাম চাইতেছেন?
ভাই চাইলে 2500।
চাইলে 2500। আচ্ছা, এটা যদি মনে করেন যে
এটা নটটা, এটা বাচ্চা কাচ্চা খাওয়াইছে দেখছেন পুবান।
একেবারে, হ্যাঁ
হ্যাঁ, এটা আমি এরকম দাম দিয়ে আমি কিনছি ভাই, ঠিক আছে। আমি যা মাশাআল্লাহ
অবশ্যই, আপনি তো কইলাম না ভাই মোটো মাত এক হাতের কমও না, দেখছেন সেকেন্ডে কতবার যে করবো ওই হিসাব দিতে পারবেন।
দেখেন আছে,
হ্যাঁ, আর আমরা তো আমি টাকা দিছি, থাক আপনার কাছে মাত্র 2000।
দেখছেন দেয় আরো জানেন 1000 টাকা পড়বে, মাত্র 2000 টাকা।
ডিম বাচ্চা করে দিছে ইনশাআল্লাহ, কোনো
হ্যাঁ, দাম দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500,
তাই বাবা রেড কোটা, ঠিক আছে। দেখেন
একদম থাকবে মাত্র 1500।
মাত্র 1500।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই শরীরটা অসুস্থ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
আর ভাইয়ের জন্য কিন্তু দোয়া করেন, ভাই কিন্তু অসুস্থ।
তো অসুস্থ শারীরিকভাবে। যাই হোক ভাই, আসলে আমরা কবুতর বিক্রি করি, বোবা জিনিস, তাদের সমস্যাটা কিন্তু বলতে পারে না, পারে।
হুম, অবশ্যই, না না,
আমরা তো ওষুধ খাই, তারপরও 2-4-5 দিন সময় লাগে, এক সপ্তাহ সময় লাগে। তো ওরা বোবা জিনিস, ওদেরকে আগে যত্ন নেবেন শীত সময়। তো শীতে কেউ ঘাবড়াবেন না, অভিজ্ঞতার টেকনিক জানলে কবুতর কিচ্ছু হয় না ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম অবশ্যই
আমরা আরও শীতে কবুতর বেশি সেল করি, গরমের থেকে বেশি সেল করি।
শীতে বেশি সেল হয়। হ্যাঁ,
আর শীতের সময় চেষ্টা করবেন কি আপনারা আদা রসুন বাটাটা আছে না, যেটা আমরা মাংসতে গোস্ততে দিই আমরা, ওই বাটাটা পরিমাণ মতন সপ্তাহে 2 দিন 3 দিন মিক্স করে দিবেন। আদা রসুন বাটাটা কবুতরের একটু গরম থাকবে, কারণ আদা রসুনের উপকারিতা আপনারা জানেন, এটা হলো একটা প্রাকৃতিক চিকিৎসা, ঠিক আছে।
ঠান্ডা ঠান্ডা ভাব থাকলে গরম হিটে থাকে। অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
তো তারপরে তো শুধু আছে, সমস্যা নাই। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগুড়া সরকার মার্কেট থেকে একটু ভিতরে। যারা যেটা নেবেন পাইবেন, ঠিক আছে। যেটা ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, যেটা দেখবেন ওটা নেবেন। যারা নেবে তারা অবশ্যই আগে বায়না করবেন যে ভাই কবুতর আমি রাখলাম, একদিন পরে নিই, সমস্যা নেই। কিন্তু আপনি একদিনের কথা বলে 3-4 দিন ঘুরাইবেন, এক সপ্তাহ ঘুরবেন, এটা ঠিক না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি টাকা দিচ্ছেন, আমার দায়িত্ব আপনাকে আমি পৌঁছা দেওয়ার, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তো বেশি কথা বাড়াবো না, ঠিক আছে। আমার জন্য দোয়া করবেন। আর কিছু কম না ভাই, ঠিক আছে। খারাপ লাগতেছে প্রচুর।
তো চলেন, খারাপ লাগতেছে ভাইয়ের কথায়,
আর বেশি আমি যা দাম দিছি এক দাম দিছি ভাই। অনেক আছে বোধহয় পেশাল পারে ভাই, কোথায় পেশাল পারে না।
দরকার নাই। হ্যাঁ,
আমার ভিডিও এত সুন্দর করে দেখায় দিই, তারপরও আবার ভিডিও চাই, চাওয়ার পরে ভিডিও দেই, দেওয়ার পরে তা আল্লাহর বান্দা আর কোনো খবর নাই, ঠিক আছে, ঘুমায় জায়গা।
খবর নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, এরকম করবেন না। ভিডিও যেহেতু চাইছেন, আমি কষ্ট করে দিছি, বাসা থেকে ঘুমের থেকে উঠে আইসে আমি দোকান খুললাম, ভিডিও দিই, রাত নাই দিন নাই। তারপরে যদি জিনিসটা না নেন, না কথা কন, তাহলে খারাপ লাগে। নিবেন না, পছন্দ হইব না, বলে দিব নিব না, ঠিক আছে।
আপনি বলবেন ভাই পছন্দ হইলো না, আমি নিতে পারতেছি না ভাই, বাদ দেন। কিন্তু নাই নিয়ে আর কোনো খবর নাই, এই কাজটা করেন না, কষ্ট লাগে আর কি।
তো ইনশাল্লাহ আল্লাহ সবাইকে হেদায়েত দান করো, আমাকেও হেদায়েত দান করো ইনশাল্লাহ,
সব ভালো থাকেন, সুস্থ থাকেন, ভাইয়ের জন্য দোয়া করেন। আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, মন করুণাময় আল্লাহ নাম নিয়ে শুরু করলাম। খুবই সুন্দর এক জোড়া yellow colour, uncommon quality, uncommon একটা কবুতর। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই খুবই সুন্দর একটা জোড়া। হ্যাঁ, মনে হইতেছে যে একটা লাহোরি কবুতরের মতো সাইজ দেখছেন।
লাহোরিতে কম না ঠিকই, মানে আমি এই কবুতরটা প্রথম আনলাম, প্রথম আনলাম এই কালারটা, এই কালারের কবুতর আমি আনি নাই, মানে সিরাজি যে এক কালার হয়, হ্যাঁ আছে সাদা বেচছি, সাদা বেচছি, কিন্তু হলুদ,
আচ্ছা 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 আচ্ছা, এটা সিরাজি থেকে মানে অ্যাভেলেবল কিন্তু সাদারা পাওয়া যায় সিরাজিটা, তাই না ভাই? সিরাজি লাহোরি পাওয়া যায়, কিন্তু এটা পাওয়া যায় না।
কিন্তু এই কালারটা
ভাইয়ের কাছে এক জোড়াই আছে মাশাআল্লাহ।
এক জোড়া আছে ভাই, এক জোড়া নিতে পারবে যে আগে টাকা পাঠাবে তাই।
দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই বড় সাইজ, খুবই সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ। দেখেন হ্যাঁ ভাই দেখাই দিছে, পিছেরটা হচ্ছে নর, আর সামনে যে কবুতর আছে এটা হচ্ছে মাদি। হ্যাঁ, নরের ডাকটা দেখেন, আর একদমই কাঁচা হলুদের একটা জোড়া।
জি ভাই।
বড় ভাই জোড়াটা কত কেমন কি দাম চাইতেছেন?
ভাই চাইলে 2500,
চাইলে 2500। আচ্ছা
আর যদি কোনো দর্শক নিতে চায় একদম থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000 টাকায় যারা ডিম বাচ্চা খাইতে চান এবং কি ভাই ঘর সাজাইতে চান তাদের জন্য কিন্তু সুপার কোয়ালিটি একটা কবুতর আলহামদুলিল্লাহ।
দেখেন স্যার ভাই দেখতে সুন্দর লাগে,
দেখেন খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। তো দাম থাকবে একদম 2000 ফিক্সড একদম ইনশাআল্লাহ।
মাত্র 2000 টাকা ফিক্সড।
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আনকমন, আসলে একটা আনকমন একটা কবুতর, তাও আবার কি ভাই দেখছেন চোখ শেপ গুলা মাশাআল্লাহ একেবারে গিয়ার। এটা কি 12 মানে কি ভাই না স্ট্রবেরি?
ভাই এটা বারহুমা, আসলে বারহুমার অনেক কিছু কোয়ালিটি থাকে, হ্যাঁ, কারণ এক এক দেশের এক এক কবুতর, আমরা যেমন জার্মান বিউটি কই, হ্যাঁ, এরকমের আরো বিভিন্ন বিউটি কিন্তু আছে, কিন্তু এক একটা শেপ এক একটার মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, একদম তো আসলে আসলে
তো এটা হলো একটা হুমা কবুতর, একবার টিনপট্টি লাল গিয়ার, নটটা হলো চুইঠাল আর মাদিটা নাড়া, ঠিক আছে।
না না মাথা দেখছেন কোয়ালিটি ভাই রক্ত লালের মতো, হ্যাঁ টকটকা লাল।
দেখেন একবারে, ঠিক আছে, টকটকা লাল।
আসলে আমরা অনেকে বলেন যে ভাই এডিট করে কি লাল হয়, ভাই প্র্যাকটিক্যালি যেটা দেখতেছেন 100% পাবেন।
ভাই আমি একটু নটটার একটু দেখাই, জায়গা লুকোচুরি কিছু নাই ভাই, ঠিক আছে।
না না লোকোচুরি কোনো কিচ্ছু নাই। দেখেন সুন্দর করে দেখা দিচ্ছে, দেখেন বৈশিষ্ট্য দেখছেন।
কবুতরটা মাশাআল্লাহ বৈশিষ্ট্য,
এটা যদি মনে করেন যে
এটা নটটা, যে বাচ্চা কাচ্চা খাওয়াইছে দেখছেন পুবান, হ্যাঁ, এটা হলো নটটা আর এটা হলো মাদিটা, ঠিক আছে।
একেবারে হ্যাঁ নর আলহামদুলিল্লাহ দেখছেন একদমই টকটকা লাল।
মনে হয় যে আপনার ওই যে কবুতর আছে না, এই ভেলভেট শিল, ভেলভেট শিল, হ্যাঁ
হুম হুম, ভেলভেট শিলের মতো, ভেলভেট শিলের মতো একবারে তিন পট্টি লাল গিয়ার। তো যাই হোক ভাই, এই জোড়া এক কেমন দাম চাইতেছেন?
ভাই, এটা চাওয়া দাম 2500, নিলে দাম থাকবে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
মাত্র 2000 একদম।
কবুতরের কোয়ালিটি দেখবেন, সৌন্দর্য দেখবেন, ঠিক আছে, আর সাইজ দেখবেন, আপনার কোয়ালিটি নিয়ে দাম হয়।
অবশ্যই অবশ্যই
আমি যেমন ভালো লাগছে আমি এরকম দাম দিয়ে আমি কিনছি ভাই, ঠিক আছে। আমি যত কম দিয়ে কিনবো তত কমে দিব, ঠিক আছে, সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে ভাই।
অবশ্যই আপনি যদি হ্যাঁ ইনশাআল্লাহ। তো একদম 2000।
একদম 2000 টাকা ভাই।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বাগদাদি হোমা, এটারও চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ দেখেন এটা মাদি আর এইটা সম্ভবত নর। দেখেন কোয়ালিটি সাইজ নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ইয়াং কবুতর, তাই না ভাই?
ভাই নতুন, একবারে নতুন, হ্যাঁ একবারে নতুন ইয়াং কবুতর ইনশাল্লাহ।
আর ভাইয়ের কিন্তু অসুস্থ, ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা জ্বর, কথা বলা কষ্ট হয়ে যাচ্ছে, তারপর আমরা কষ্ট করে ভিডিও করতেছি আপনাদের জন্যই, অবশ্যই নেওয়ার উদ্দেশ্যেই।
আশা করি জোড়াটা ভালো হবে। হ্যাঁ
দেখেন এক কথায় যে আমরা জোর করবো না যে নেন, আপনার কোয়ালিটি যাচাই বাছাই করবেন, দামটা যাচাই বাছাই, যদি ভালো লাগে পছন্দ হয় দামে কোয়ালিটিতে অবশ্যই ফোন দিয়ে পেয়ারটা নেবেন। ভাই কত টাকা চাইতেছেন?
ভাই যেহেতু নতুন একবারে, ঠিক আছে, আশা করি ইনশাল্লাহ, মানে আমি 100% কখনো দেই না, 99% নর্মালি কনফার্ম, ঠিক আছে, মানে 100% আমি দিই না কখনো নতুন কবুতর যেটা এখনো ডিম দেয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। হুম হুম
এই পেয়ারটা নিলে দাম থাকবে মাত্র একদম মাত্র 1500 টাকা,
মাশাআল্লাহ, অনলি 1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
আলহামদুলিল্লাহ। দর্শক যদি কারো ভালো লাগে একদম দিয়ে দিচ্ছে অনলি মাত্র 1500 টাকায় এত সুন্দর একটা হোয়াইট কালার মধ্যে বাগদাদি হোমা। যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
স্থির নাই। হ্যাঁ
এই যে দেখেন একটা ডাকতেছে আর একটা ডাকতেছে না, 100% এটা নরই হবে ইনশাআল্লাহ।
এটা নর,
হ্যাঁ এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি। তারপর ভাই 1% ছাড়ছে, হ্যাঁ 1% উপরেই আজকে একেবারে মাশাআল্লাহ একদম
দেখেন, এই দেখেন, দেখছেন বেডিং করলে, দেখছেন দেখছেন বেডিং করলে কি করতেছে। তো দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একটা কবুতর দেখা দিয়েছে ভাই, যে ডাক ওর যে সাইজ মনে হইতেছে একেবারে মুঠো মাত, মানে এক হাতের সমান, দেখছেন
ভাই, পুরা কেরিয়া হোমার মতন, ঠিক আছে ভাই।
একেবারে। এটা কিন্তু আনকমন একটা, মানে এটাও হোমা কবুতর, কিন্তু এটা আমাদের আরেক দেশের অবশ্য অবশ্যই।
এটা কি, এটা আরেক দেশের, মানে ঠিক আছে, আসলে দেশ অনুযায়ী কবুতরগুলোর কোয়ালিটি হয়ে থাকে, ঠিক আছে।
হুম হুম
এটা কেরিয়া হোমা হলে এটা আমরা হোমা দিলাম, বাগদাদি হোমা, ঠিক আছে, বাগদাদি হোমা দেখেন সাইজ কোয়ালিটি
আচ্ছা আচ্ছা, চোখ ঠোঁট কালার দেখছেন শেপগুলা মানে একদম চোখা বিশাল বড় ঠোঁটের।
বিশাল বড় সাইজ।
হ্যাঁ পিছেরটাই মাদি, সামনেটা হচ্ছে নর।
জি জি ভাই, হ্যাঁ রানিং ভাই, শতভাগ রানিং।
এটা তো রানিং পেয়ার না ভাই? আলহামদুলিল্লাহ শতভাগ রানিং এই পেয়ারটা, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ ডিম বাচ্চা করা।
জি জি
আচ্ছা ভাই আজকের জন্য এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই, এটা একদম থাকবে 2000 টাকা, একদম 2000 টাকা।
মাত্র 2000।
সাইজ দেখা দেন, কোয়ালিটি দেখা দেন, মাশাআল্লাহ
অবশ্য সাইজ কিন্তু কইলাম না ভাই, মোটো মাত এক হাতের কমও না, দেখছেন বিগ সাইজের একটা জোড়া।
দেখেন
যারা ডিম বাচ্চা খাইবেন এবং উড়াইবেন সব দিক দিয়ে পারফেক্ট হবে ইনশাআল্লাহ। দাম থাকবে আজকের জন্য একদম অনলি 2000 টাকাই একদম।
একদম 2000 টাকা, দেখেন একদম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে সাদা চোখের গিয়ারটা দেখেন, আর এটার যে কষা, হ্যাঁ আর গায়ের যে রং কালো, ঠিক আছে কালোই তো জগতের ভালো, আর তারপর কুচকুচেই কালো, আর বেগুনি রঙের ওর যে গলায় পুরো শরীরটা দেখেন চিকচিক করতে, মনে হচ্ছে যে ভেলভেট আপনি ই শিলের মতো, কি করবেন জার্মান শিলের মতো, না ভাই?
একবারে। জি জি ভাই,
জার্মান শিল না যে কি কয় ওটা, ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেলের কবুতরের মতো চিকচিক করতেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাপ রে বাপ, দুইটাই কষা কাকে বলে দেখেন মাশাআল্লাহ।
ভাই, ওগুলো বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হলো স্প্রিংটা, ঠিক আছে।
স্প্রিং, গলা লম্বা হবে, পা টান টান হবে। দেখেন খুবই সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ। জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই একটা ডিম হাঁড়িতে আছে, হ্যাঁ একটা ডিম কমপ্লিট, ডিম কমপ্লিট করা হয়েছে, ঠিক আছে, দুটো ডিমেই।
আচ্ছা আচ্ছা, একটা ডিম হাঁড়িতে আছে, হাঁড়িতে। আচ্ছা
তো এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চায়, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, তো কাপা কিন্তু বন্ধ হইতেছে না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, মানে ড্যানিশের মতো লম্বা ভাই।
হ্যাঁ এটা চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, এ আপনার মাল্টেসের মতো। চা দাম 2500, মাত্র 2000 টাকায়। তা আবার মনে করেন মাল্টেস কোয়ালিটি ভাই।
কবুতর এই মানে আমি কি করবো, এর চেয়ে কমও বিক্রি করি কোয়ালিটি অনুযায়ী, এর চেয়ে বেশিও আরও বিক্রি করি কোয়ালিটি অনুযায়ী, সব কিছু দাম হয় কিন্তু কোয়ালিটি অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তো দেখেন কবুতরের দেখবেন স্প্রিং দেখেন না ভাই, দেখেন পুরো সেকেন্ডে সেকেন্ডে বসতেছে,
ইস মাশা, সেকেন্ডে কতবার যে করবো ওই হিসাব দিতে পারবে না।
দেখেন।
আর আমরা তো এটা মেশিন বসাইতে হবে যে কতবার মার দিচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ তো দাম থাকবে মাত্র 2000 টাকা, একটা পেয়ারে আছে, যা যেটা নেবেন
2000 একজন ব্যক্তি নিতে পারবে, যে আগে টাকা পাঠাবে তার জন্য কবুতর ইনশাআল্লাহ মাত্র 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
মাত্র 2000 টাকা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তিন পট্টি লাল গিয়ার, শর্ট পিস, একেবারে নামও যেরকম শর্টে শর্ট, কবুতরটা চড়ুই পাখির মতো ছোট, একেবারে ছোট সাইজ।
জি জি জি, একেবারে ছোট সাইজের ভাই কবুতরের সব।
শর্ট পিস কবুতর ছোট না হলে ভালো লাগে না, তাই না ভাই?
হ্যাঁ এটা বৈশিষ্ট্য হইল মানে ছোট জাতের।
যত ছোট হবে তত ভালো। দেখছেন ডাকটা কত সুন্দর মাশাআল্লাহ। এটা তো রানিং পেয়ার, তাই না ভাই?
তো হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই। এই যে যেটা আপনার লাল গিয়ার, হ্যাঁ ওইটা হলো নটটা, আর এটা হলো মাদিটা, ঠিক আছে।
হ্যাঁ, এইটা হইতেছে মাদি। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, আর খুবই ছটফটে দেখেন, ভয় পাইতেছে আসলেই।
দেখেন হ্যাঁ সম্পূর্ণ রানিং, ভয় পাইতেছে তো, সব কবুতর তো এক না, এই জায়গায় ওগুলো দিতে চাইতেছে
না না, তো ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
ভাই। এটা চাওয়া দাম 2000,
মাত্র 2000। বেচা মাত্র ফিক্সড 1700 টাকায়।
একদম 1700 টাকা পড়বে, মাত্র 1700 টাকা, ফিক্সড 1700 টাকা।
আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন খুবই সুন্দর একটা জোড়া, যদি কারো ভালো লাগে অবশ্যই।
হ্যাঁ কবুতর কিন্তু সুস্থ সবল ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ কবুতর যেগুলো আছে সব সুস্থ সবল কবুতর।
আর বিশেষ করে আমি একটা কথা কই আজকে এই কবুতর জোড়াটা নিয়ে, মানে এক জায়গায় বললে 10 জায়গায় হয়ে যায় যে কবুতরটা সুস্থ সবল আমরা ভিডিও করতেছি। ভাই কবুতরটা আপনি নিছেন, টাকা দিচ্ছেন, পেমেন্ট করছেন, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি আপনার নিজ দায়িত্বে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন,
প্যারা দিবেন আলমগীর ভাই, ভাই আমি টাকা পেমেন্ট করছি তাড়াতাড়ি কবুতর দিয়ে দেন। আপনি যখন ভাই টাকা দিছি, আমি টাকা দিছি, থাক আপনার কাছে 2-4 দিন থাক।
কিন্তু আমি ওদেরকে বেড়া দেয় আরো, জানেন।
এই 2-4 দিনে দেখা গেছে অনেক কিছু হয়ে যায় কবুতরের, মানুষ অসুস্থ হয়ে যায়, আর কবুতর তো বা প্রাণীজাত প্রবাজাত, এটা তো কিছু বলতে পারবো না আমার কি আছে।
জি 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 জি
দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দাম থাকে মাত্র 1700 টাকায় একদম।
একদম
মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছেন ভাই, একেবারে ম্যাকপাই পটার তো ব্ল্যাক কালার মধ্যে বিগ সাইজের পাউরে বাইরে ভাই আলহামদুলিল্লাহ বলটা কত বড় সাইজে দেখছেন।
ভাই। বল দেখেন, বল যেরকমের হাইট,
আর এই যে দেখেন মাদিটা মল্টিং, এটার যে দুইটাই বল, কত বড় বলের সাইজ আলহামদুলিল্লাহ।
মাদি বল যেরকমের, নর
ভাই এই জোড়া কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটা চাইলে তো অনেক দাম চাওয়া যায়, অনেকে 2500 3000 বিক্রি করে, করে না ভাই?
আচ্ছা আচ্ছা, অবশ্যই করে।
তো আজকে যদি কোনো দর্শক নিতে চায়, হ্যাঁ আমি আরেকটা সমস্যা বলে দিই নাকি?
হুম, সমস্যা এই যে মানে সমস্যাটা সমস্যা না ভাই,
সমস্যাটা এরা বুঝতে পারবো না কেউ। এই যে পাউটা আছে না হালকা, এটা জন্মগত হালকা একটু বেঁকা আছে, হ্যাঁ এই যে এই জায়গা কেউ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কবুতর কিন্তু অ্যাক্টিভ, দেখছেন না কবুতর ডিম বাচ্চা।
অবশ্যই পা, হ্যাঁ ডান পা। আচ্ছা আচ্ছা, ওই যে মানুষের যেরকম পায়ের একটু হালকা ব্যাকা থাকে, হ্যাঁ ওইরকমই, কিন্তু
হ্যাঁ এটা কিন্তু আমি না বললেও পারতাম না ভাই।
চলাফেরা খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই, কারণ অবশ্যই
তো এই পেয়ারটা নিলে কোনো দর্শক মাত্র 2000 টাকা পড়বে, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 ডিম বাচ্চা করতেছে ইনশাআল্লাহ, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ দেখেন
খুবই সুন্দর একটা জোড়া, দাঁড়ানোর গেটআপ, সাইজ, কোয়ালিটি, মার্কিন 100%।
এটা যে সমস্যা দেখে বলতে পারতেছে,
না বলতে পারবেন, তবে বলে দেওয়াটাই ভালো ভাই, মনে করে যে ভাই বলে দিলাম এটাই।
আমি বলে দেওয়া ভালো। এটা পশমের উপরে কিন্তু, এটা পশমের ভিতরে, হ্যাঁ বোঝা গেছে না।
অবশ্যই অবশ্যই।
তো এটা বলে দিলাম মাত্র 2000 একদম।
যাই হোক, এটার দাম থাকবে মাত্র 2000 একদম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিলভার একটা দেখতেই পাচ্ছেন নর কবুতর ডাকতেছে, যে কালার কোয়ালিটি মার্কিন, হ্যাঁ
ভাই একবারে লাহোরি কবুতর, সাইজ দেখেন, গেট আপ দেখেন,
অবশ্যই এই দেখেন ডাক দেখছেন ওর।
দেখেন
ইস, বাইরের কাছে কবুতরগুলো যা আছে একদম 100% ডিম বাচ্চা করা এবং কি রানিং পেয়ার, নতুন পেয়ার, নিউ অ্যাডাল্ট, যে যেটা থাকবে যে অবস্থা থাকবে অবশ্যই 100% বলে দেওয়া হইতেছে এবং কি বলা হচ্ছেও
ভাই। আসলে 100% কথাটা ঠিক না, কারণ সিঁড়ি হয়ে যায়। হ্যাঁ এক আল্লাহ পাক ছাড়া কিন্তু কেউ 100% গ্যারান্টি দিতে পারে না। অনেকে বলে 100%, 200%, 300%, এটা ঠিক না ভাই।
দিতে পারেন। হুম হুম,
হ্যাঁ আল্লাহর উপরে ভরসা করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আমি আনছি ডিম দেখে যদি কেন আপনার কাছে ডিম নাও হতে পারে, পাতার এমন আছে না, সবার রাশি কিন্তু একটা, যাই হোক সবার কপালও এক না।
হ্যাঁ অবশ্যই
তো এটা রানিং পিয়ার লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন নাকি, এটা গেটা ফুললি ফ্রেশের ভিতরে আছে ভাই। এটা যদি কোনো দর্শক নিয়ে দাম দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 একদম।
জি
আচ্ছা দর্শক দেখেন, দেখতে পাচ্ছেন কবুতর দুটা same to same colour quality, মার্কিন, পায়ের ফেদার অ্যাকোরেট। হ্যাঁ দাম থাকবে মাত্র 2500 টাকা একদম।
জান আর 200 টাকা কম দিলাম, একদম 2300 টাকা ফিক্সড।
যাক আলহামদুলিল্লাহ, 2300 ফিক্সড ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি হচ্ছে মেইন কবুতরের, এটা সৌন্দর্য দেখেন, গোলাপি ঠোঁটের, গোলাপি গিয়ারের, পায়ের ফেদার, কালার কোয়ালিটি এতটাই সুন্দর। আর যে ডাকর এই দেখেন
ভাই আপনারা জানেন সিরাজের কবুতরের পায়ে ফেদার খামারিরা কাইটা দেয়, ডিম বাচ্চা নেওয়ার জন্য ভালো হয়।
কাইটা দেয়, মানে যারা ব্রিডিং যারা করায়, মানে যারা বিডাররা, তারা কিন্তু মূলত যারা মনে করেন যারা কবুতর লালন পালন করে তারা দেখলেই বুঝতে পারে যে কবুতরটা কাটছে কি কারণে। হ্যাঁ তারা কাটেই এই কারণে যে ব্রিডিং করবে, ডিমে ময়লা লাগবে না, ডিমটা সুন্দরভাবে তা দিতে পারবে, এই কারণে কিন্তু কবুতর ডিম বাচ্চা পারফেক্ট আসে, তাই না ভাই?
জি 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 ভাই,
তো যাই হোক, এটা তো রানিং পেয়ার
হ্যাঁ এটা রানিং পেয়ার, এটা হচ্ছে আমার দাম চাইলে চাওয়াচুই নাই, একদম থাকবে 2200 টাকা।
মাত্র 2200।
আগেটা দিয়েছিলাম 2300 টাকা, এটা যেরকম একদম 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কবুতর কোয়ালিটি দেখেন
মানে ভাই একটা উদ্দেশ্য করে দিয়ে দিছে, দুই জোড়া নেবেন 4500 টাকা, মানে 1-200 টাকার কম আর বেশি করাইলাম না।
4500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, একদমই থাকবে এটা 2200, আগেরটা আছে 2300।
জি জি
দুই জোড়া একত্রে নিয়ে নেবেন, দাম থাকবে মাত্র একদম 4500 ফিক্স।
দেন কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ফ্রেশ মাশাআল্লাহ, দেখতে সুন্দর লাগে ভাই, ঠিক আছে।
অবশ্যই মাদিটা কিন্তু ভাই ডিমের উপরে দেখেন, নর কিন্তু তারা 100% দেখেন, অনেক সুন্দর ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেন না বলি ভাই, আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন, একই জিনিস একই জায়গায় এক এক রকম এক এক কালার, তাই না ভাই?
হ্যাঁ আল্লাহ পাকে
এর আগে দেখলাম ব্ল্যাক, হ্যাঁ আছে ব্লু বার, আছে কিন্তু ম্যাগপাই, মানে এতটাই এটা হলো ম্যাগপাই আপনার রেড কালারের মধ্যে, আর কালারটা দেখেন টক টকা লাল।
রেড কালার। জি জি জি
এটা কিন্তু একদমই নতুন একটা কবুতর, মাত্র 7 পরে।
7 করে কবুতর ভাই, ইনশাআল্লাহ আশা করি সামনে একটা মাদি হবে, পিছেরটা নর হবে, ঠিক আছে।
আর এই যে ভাই বলছিলাম শুরুতে, এই যে ভাই পায়ের ফেদারগুলো কাটা, শুধু লাহোরিতে না ভাই, যে কবুতরগুলো পায়ের ফেদার বড় থাকে কাটে দেওয়া হয় এই কারণে হাঁটা চলা ব্রিডিং করতে যান তাদের কোনো সমস্যা না হয়।
দেন সব,
দুইটা কবুতর কিন্তু ভাই কাটা, দেখছেন পায়ের ফেদারগুলো কাটা আছে কিন্তু ভাই টকটকা লাল।
হ্যাঁ হ্যাঁ লাল একবার। এটা মল্টিকে, এটা কিন্তু মল্টিংয়ের মধ্যে না, আগে দেখেন মল্টিং শুরু হয়ে দেখছেন,
আমি মাস দুই গেল অবশ্যই মল্টিং শুরু হয়ে গেছে, দেখেন মল্টিংটা সারলেই কিন্তু একদম চকচক ঝকঝক, মার্কিন কিন্তু ভাই 100%।
একবারে ঝকঝক হয়ে যাবে। 100% মার্কিং আছে, এর কোনো স্বাস্থ্য বডি ফিটনেস সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, দেখেন কোনো দিক দিয়ে কম নাই। যাই হোক, আজকে এই নতুন কবুতরটা ভাই আমার নতুন ভাইদের জন্য কত টাকা চাইতেছেন?
ভাই এগুলা অনেকে 3000, 3500, 4000 বিক্রি করে। রেড পুটার কিন্তু খুব মানে কম পাওয়া যায়, কালোটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কম পাওয়া যায় অবশ্যই,
হ্যাঁ
কালো ম্যাকপাই এগুলা অনেক পাওয়া যায়, কিন্তু এটা খুবই কম,
এটা নিলে একদম থাকবে ভাই, চাওয়া নেই, মাত্র 2000 টাকা। যারা ভালো লাগবে তারাই ফোন দিয়ে পেয়ারটা শুনে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়।
এগুলো আমি 2500 টাকা দিলেও আমার এই কবুতরটা চাইবো গা। রেড পোটার, ঠিক আছে। দেখেন
এই ফুল দিছে দেখেন তো ভাই, দুইটাই কিন্তু ফুলবে, যখন ডাকাডাকি শুরু করে না তখন তো আরো সুন্দর লাগে।
ফুলে কিন্তু ফুলে ফুলে
যাই হোক, খুবই সুন্দর একটা জোড়া, দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা। দামাদামি করবেন না, থাকবে না। একজন দামাদামি করে দিচ্ছে, আরেকজন টাকা পাঠিয়ে দিচ্ছে ভাই, তারই পাবেন ইনশাআল্লাহ, মাত্র 2000 টাকা একদম ইনশাআল্লাহ।
হ্যাঁ যে টাকা পাঠাবে তারই কবুতর, মাত্র 2000 টাকা একদম।
মাশাআল্লাহ, দেখেন জার্মান বিউটি ডাক দেখছেন, ডাকতে যদি সমস্যা না হয়, আর ডাক কেনা ভালোবাসে কবুতরের, হ্যাঁ কবুতর ডাকবে, ঘুরবে ফিরবে খাইবে, এটাই তো একটা সৌন্দর্য। আর শেপটা ভাই original blood line German বিউটি হোমা কবুতর, তো ব্ল্যাক কালার মধ্যে, টানা গলায় টানা পায়ে, দেখেন তাও কুচকুচে ব্ল্যাক, দেখছেন শেপ, মাশাআল্লাহ।
জি জি বাইরে নতুন কবুতর, ঠিক আছে।
এটা নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা, হ্যাঁ হুম ইনশাআল্লাহ,
হ্যাঁ ওই যে নর ডাকতাছে, আর নর ডাকতেছে না ডাকতেছে, আর এটা মাদি, ঠিক আছে। দেখেন শেপ দেখেন, একবারে ইয়ং, যারা নিবেন অনেক দিন ডিম বাচ্চা হতে পারে।
ইয়াং জেনারেশন কবুতর, হ্যাঁ
নরটা ফুল রানিং হয়ে গেছে, এটাও রানিং হয়ে গেছে, ঠিক আছে।
মানে 9-10 পর।
হ্যাঁ এরকম দেখেন শেপ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে কোন তো?
ভাই এগুলো তো আমি বিক্রি করি, এগুলো অনেকে বিক্রি করে 2500 3000। তো আজকে যদি এই পেয়ারটা নেয় দাম থাকবে মাত্র 2000 টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন কবুতর দেখবেন কোয়ালিটি তো আসলে
অনলি 2000 টাকায় black বিউটি, কালার কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ। জিরাফ গলা তোতা শেপের ভাই, 100% তোতা শেপের কোয়ালিটি 100% আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার যা সৃষ্টি যতটুকু থাকার দরকার আলহামদুলিল্লাহ আছেই।
দেখেন আছে মাত্র 2000 টাকা ভাই, একদম।
মাত্র 2000 টাকাই একদম। মাশাআল্লাহ দেখেন নর ভাইয়ের কাছে আর মাদি ভাইয়ের কাছে নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ।
ভয় পাইতেছে। হ্যাঁ
ভয় পাইতেছি মানে এক খাঁচা থেকে আরেক খাঁচা আনলে, ব্রিডিং করা খাঁচা থেকে কিন্তু আরেক খাঁচা গেলে এমনিতে একটা মানুষই তো ভাই এক বাড়িতে আরেক বাড়িতে গেলে সরম সরম ভাব, হ্যাঁ মানে কি কোন জায়গায় বসবো, কি খাবো, কি না কি করবো না ভাই, সরম লজ্জার তো ব্যাপার আছে, আর ভয়ের একটা প্রাণীজাত তো ভয়।
জি
দেখেন
দেখেন শেপ দেখেন, কোয়ালিটি দেখেন।
ইস, একদমই গোলাপি ঠোঁটের, এটা সম্পূর্ণ রানিং।
এটা কয়েকবার ডিম বাচ্চা করছে, সম্পূর্ণ রানিং, বেশি পুরান হয় নাই, মানে কয়েকবার ডিম বাচ্চা করছে।
আচ্ছা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
দেখেন এই যে সামনেরটা নর, পিছেরটা মাদি।
যাক আলহামদুলিল্লাহ, শেপ দেখছেন অসাধারণ শেপের মধ্যে সম্পূর্ণ রানিং একটা বিউটি মা কবুতর। ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
বা এটা চাইলে 2500, আর যদি কোনো দর্শক নিয়ে চায় একদম থাকবে মাত্র 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই হোয়াইট বিউটি জার্মান বিউটি মাত্র 1800,
1800 টাকা। সাদাটা দিছি, কালোটা দিছি 2000, আর সাদাটা 1800 টাকা।
কালোটা দিচ্ছেন 2000, এটা দিলেন 1800। আচ্ছা ভাই কালার সাদা দুই পেয়ার যদি একত্রে নেয় এক ব্যক্তি, কিছু কি করা যায় না ভাই?
জি জি আচ্ছা, ওটা আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাআল্লাহ।
যদি কেউ নিতে চায় একসাথে, হয়তো আমি সম্মান করে যা পারবো 200 টাকা সম্মান করবো।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া দেখার মতো ফেসওয়ারি একটা কবুতর। হ্যাঁ অনেকে ভাববে এটা লাক্ষা, অনেকে ভাববে এটা কি সিরাজি, অনেকে অনেক কিছুই ভাববে, কিন্তু ভাবার ভাবে কিছু নাই। গুগলে ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন ল্যাঞ্জা কবুতরে দেখেন লাক্ষা কবুতরের মতো হালকা একটু ছড়ানো থাকবে, পায়ের ফেদার থাকবে, চুইঠাল চুইঠাল ছাড়াও থাকে।
পেশোয়ারি।
হ্যাঁ এটা হচ্ছে পেশোয়ারি একটা কবুতর, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর লাগে যখন এটা হাঁটাচলা করে, এতটাই সুন্দর লাগে দেখার মতো একটা কবুতর, তা আবার সাদা কালারের মধ্যে। হ্যাঁ দেখেন এই যে ল্যাঞ্জা দেখছেন, হ্যাঁ নয় লাক্ষা নয় সিরাজি নয় কোনো এই কবুতর, কিন্তু খুব জনপ্রিয় একটা কবুতর পেশোয়ারি কবুতর, সচরাচর কিন্তু খুব কম পাওয়া যায়। আর এগুলা মানে তৈরি করতে আল্লাহ তাআলার সৃষ্টি করতে মানে এটা অনেক দিক দিয়ে অনেক দিকে কষ্ট হয়ে যায়,
কষ্ট। হ্যাঁ, জীবন একটা জিনিস
করতে হইলে ভাই কষ্ট হয়। যাই হোক এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
বা এটা চাইলে তো 2000 2500 চাওয়া যায়, কিন্তু এত টাকা চাবো না, ঠিক আছে।
আচ্ছা
এটা নতুন কবুতর একেবারে, হ্যাঁ নতুন কবুতর।
একেবারেই নতুন। হ্যাঁ
এই যে এটা নর হবে, এটা মাদি হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আল্লাহ ভরসা অবশ্যই।
একদম থাকবে মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 আলহামদুলিল্লাহ।
এগুলো আমি 2000 টাকা দিলেও পেশোয়ারি যাইবে, ঠিক আছে।
দেখেন
তো
ওই যে ভাই কিন্তু শুরুতেই বলছে ভাই আমি কমে কিনছি কমেই দিয়ে দিব, আপনারা কিনেন।
কমে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এক কথায় 200-100 টাকা লাভে থাকলে আলহামদুলিল্লাহ, বেশি কিছু লাগে না, তাই না ভাই?
জি জি,
আলহামদুলিল্লাহ একদম থাকবে মাত্র 1500।
মাত্র 1500 টাকা ভাই। দেখেন
আমি আবারও ঘুরে ফিরে দেখা দিয়ে দেখেন সাইজ কোয়ালিটি, 9 লোটো 9 সিরাজি 9 লাখা, শুধু একটা পেশোয়ারি।
এসব।
এটা কিন্তু ভাই তৈরি করতে খুব কষ্ট হয় যারা বিডার আছে, হ্যাঁ তারা আপনারা কিন্তু তৈরি করা পাওয়া যেতেছেন, খালি নিবেন আর বাচ্চা কাচ্চা করাবেন, তাও নতুন কবুতর মাত্র 1500 টাকার বিনিময়।
জি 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 জি
হ্যাঁ ভাই একদম।
জি ভাই, একদম।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ম্যাকপাই পটার তো দেখাইছি, এই হচ্ছে ম্যাকপাই ব্ল্যাক ম্যাকপাই কবুতর। এটা কিন্তু ম্যাঘের উপরেই, এটা এতটাই ওরা ওড়ে, অবিশ্বাস্য ওরা ওড়ে ভাই। খুবই সুন্দর তিন পট্টি লাল গিয়ার, চোখ ঠোঁটগুলো দেখেন একদম কররা লাল। হ্যাঁ দুইটাই সেম টু সেম, সাদার মধ্যে কালা। এই ব্ল্যাক ম্যাকপাই কবুতরটা খুব সুন্দর একটা কবুতর, তাই না ভাই? এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, হ্যাঁ রানিং, শতভাগ রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
দেখেন সাইজটা দেখছেন, অনেক বড় সাইজ, একটা সাইজ।
একেবারে অনেক বড় সাইজের, খুবই সুন্দর জিরাফ গলায়। হ্যাঁ দেখেন ম্যাকপাই কবুতর যত বড় হবে আর যত গলার হাইট হবে ততটাই সৌন্দর্য এবং কি টপ কোয়ালিটির।
এটা কিন্তু সেই ডাকা ডাকে, এটা আবার ভয় পাইতেছে, হ্যাঁ ভয় পাইতেছে। যাই হোক, ডাক টাক দেখলে কিন্তু ভালো লাগে না, এ ডাকে কিন্তু ভালো ডাকে, ঠিক আছে, তো সমস্যা নাই ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা কেমন দাম চাইতেছেন ভাই এটা?
এটা চাইলে 2000 টাকা, আর যদি কোনো দর্শক নিয়ে চায় দাম থাকবে মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা ভাই।
1500 একদম।
আমি কম, হ্যাঁ ঠিক আছে।
কথা কইতে কষ্ট হয়ে যাচ্ছে ভাইয়ের। হ্যাঁ যাই হোক ভাই মনে কিছু নেবেন না, দামটা একেবারে কম দাম দিয়ে দিচ্ছে, মাত্র 1500 টাকা।
দেখেন গিয়ারটা, দেখেন গিয়ারটা দেখছেন,
এত সুন্দর একজোড়া ম্যাকপাই কবুতর।
মাত্র 1500 টাকা
তো অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখেন
ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন দুইটা কবুতর, কেশ দেখেন আর কালারটা দেখেন একদম খাড়া হোটেল। হ্যাঁ ডাকতেছে যে এটা সামনেটা হচ্ছে নর, নরটা হালকা মল্টিং আছে, মাদিটা একদমই নতুন মাশাআল্লাহ, একেবারে নতুন একটা কবুতর, দীর্ঘদিন এদের কাছে ডিম বাচ্চা 100%, তাই না ভাই?
ভাই নতুন কবুতর, একেবারে নতুন কবুতর। জি জি ইনশাআল্লাহ।
বাকিটা উপরের ইচ্ছা। হ্যাঁ দেখেন ডানে মাদি বামে নর, কেশ দেখেন, দাঁড়ানো গেট আপ দেখেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, তাও আবার নতুন কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
চাইলে 2500, আর যদি কেউ নিতে চায় মাত্র 1800 টাকা একদম।
মাত্র 1800 টাকায়। রেট কি কন জ্যাকোবিন মাত্র 1800।
জ্যাকোবিন, হ্যাঁ মাত্র 1800 টাকা।
আলহামদুলিল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি দেখেন একদমই খাড়া হোটে। হ্যাঁ মল্টিং আছে, মল্টিংটা সারবে আর ডিম দিয়ে দিবে, তাও নতুন কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন একটা না।
জি জি
হ্যাঁ দাম আজকের জন্য এক দাম 1800 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
1800।
শালা ডাকতেছে ব্ল্যাকলেস নর কবুতর, দেখেন আর ডাকটা, হ্যাঁ একদমই বুট ঠোঁটের, দাঁড়ানো গেট আপ দেখেন, টাইগুলো দেখেন, আর লেজ, এটা হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে লেজ, ব্ল্যাক লেসের একটা জোড়া, তারপর লাইট কালারটা, তাই না ভাই?
জি ভাই,
ডানে মাদি বামে নর, সম্পূর্ণ একটা রানিং পিয়ার, খুবই পুতুলের মতো দেখতে আলহামদুলিল্লাহ।
জি ভাই।
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই আসলে যত কম দাম দেই আমরা, হ্যাঁ, মানুষ আরো কম চায়।
হ্যাঁ আচ্ছা,
তাহলে কি মনে কি চায় যে কম দাম দেই কবুতর? চায় না কিন্তু। যারা বেশি দাম দেয় একই কবুতর আমি যেমন 2000, একজন দেবো 3000, হ্যাঁ করে ঠিকই বিক্রি হয়েছে।
না আচ্ছা, ওই যে মনে কর
হ্যাঁ, মানে বেশি আসলে ওইটা ঠিক না। যাই হোক, এই 2000 টাকা কবুতরের দাম দিই, হ্যাঁ, তারপরে দামাদামি করে। যাই হোক, এটা হ্যাঁ ওদের অভ্যাস দামাদামি করার। এটা নিলে একদম থাকবে 2000 টাকা, ঠিক আছে?
মাত্র 2000 টাকা দেখছেন।
মাত্র 2000 টাকা।
তার রানিং একটা কবুতর ব্ল্যাক লেস দেখেন,
যেগুলা যেগুলা শার্টিং, ব্লু শার্টিং বিক্রি হয়,
ঝর্ণা শাড়ি ব্লু শাড়ি 1800 2000 টাকা সেল হয়ে যায়।
সেল হয়ে যাচ্ছে। আর এটা হলো ব্ল্যাক লেগ শার্টিং, ঠিক আছে?
তা ব্ল্যাক লেস সাটিনের একটা পেয়ার মাত্র আজকের জন্য 2000 টাকা ফিক্সড, একদম ইনশাল্লাহ, দামাদামি অপশন নাই, একদম থাকবে।
জি ভাই, ফিক্সড একদম।
যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আফসান ওভার লাইট, লাইট কালারের মধ্যে আফসান, খুবই সুন্দর। ডানে মাদি বামে হচ্ছে নর। হ্যাঁ পায়ে ট্যাগও আছে দেখেন, খুবই সুন্দর একটা জোড়া ভাই। আরো এক জোড়া দিতেছে, এই যে দেখেন, দেখছেন দুই দুই জোড়া।
এটা হলো নতুন কবুতর আর ওটা হলো রানিং কবুতর।
আগের জোড়াটা হচ্ছে রানিং, পরের জোড়া হচ্ছে নতুন।
হ্যাঁ জি জি, এই যে এই দুটো হলো নতুন, হ্যাঁ, আর এই দুটা রানিং মস্তি করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা। এই দুটাও দিচ্ছে নতুন, এই দুটা রানিং মস্তি করতেছে। আচ্ছা আচ্ছা,
মস্তি করতেছে এই দুটা। তো দুই জোড়া, এক জোড়া নিলে 1500 1500 করে 3000।
হুম হুম, তিন মাত্র 1500 করে চাওয়া দাম
হ্যাঁ, আর দুই জোড়া সাথে নিলে মাত্র 2500 টাকা।
ভাই, মানে এক জোড়া নিলে 1500 ফিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, দুই জোড়া যদি একত্রে এক ব্যক্তি নিতে চায় মাত্র 2500।
মাত্র 2500 টাকা।
চোখগুলা দেখছেন কবুতরের, হ্যাঁ আমি দেখাই, চার চারটা কবুতর, দুইটা এক তিনটা একটা চারটা, এই চার চারটা।
আরেকটা অফার দিয়ে দাঁড়ান, আরেকটা অফার দিয়ে এটা লগে।
আরও একটা অফার দিবেন? আচ্ছা আচ্ছা, আরও একটা অফার দিতেছে, মানে 4 পিস কবুতর 2500, আরও একটা বল্ডিনেট, ব্ল্যাকলেস বল্ডিনেট দেখেন অরিজিনালি।
এই যে বন্টিনেট অরিজিনাল,
হ্যাঁ আরও একটা দিতেছে ভাই।
এই যে আউলের লগে বন্টিনের জোড়া, ঠিক আছে?
আচ্ছা, আউলের লগে বল্ডিনেটের জোড়া আছে আপাতত।
হ্যাঁ, এই জোড়াটা নিলে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়াটা নিল 1500, তাহলে
তার দাম আসে কত? 4000 টাকা।
4000 টাকা তিন জোড়া,
তিন জোড়া নিলে মাত্র 3500 টাকা,
আরো 500 টাকা ডিসকাউন্ট, তিন তিন জোড়া।
মাত্র 3500 টাকা ভাই। এই যে বন্টিনেট, এই বন্টিটার দামে আছে 1500 টাকা। এই যে বন্টিনেট, হ্যাঁ
এই নটটা কিনতে গেলে 1500 টাকা লাগবে। তারপর চাইনিজ আউলের একটা মাদি আছে, দুই জোড়া রেসার আছে।
মাটি আছে,
হ্যাঁ দেখেন
মাত্র 3500 টাকা একদম, কোনো দামাদামি করবেন না।
অবশ্যই। আর যার যেটা ভালো লাগবে একদম আছে,
ডেলিভারি চার্জ দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন।
মানে পার জোড়া কিন্তু এক জোড়া করে নিলে 1500, দুই জোড়া নেবে রেসার 2500, আর যা আছে ফুল এই প্যাকেজটা নিলে অনলি মাত্র 3500 একদম
জি জি, দাম আছে একদম। আর এক জোড়া নিলে মাত্র 1500 করে পড়বে।
1500 করে। আচ্ছা, যার যেটা পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার আছে, আলমগীর ভাই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।